নমস্কার বন্ধুরা, মাই ভিলেজ লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আমি অঞ্জনা, আর একটা নতুন রেসিপিতে। আশা করি আজকের রেসিপিটাও তোমাদের ভালো লাগবে। তো তোমরা তো দেখে বুঝে গেছো যে আজকের রেসিপিটা কী হতে চলেছে। তো আজকের রেসিপি আমি যেভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে আমি কেটে কুটে একদম ধুয়ে নিচ্ছি। তো এটা কিন্তু কচুর লতি। তো কচুর লতি খেতে খেতে কিন্তু সবাই ভালোবাসে। তবে আজকে আমি যেটা বানাবো একদম নিরামিষ কচুর লতি, মানে মাছ ছাড়া আর কি। তো চলো কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, তারপরে দিয়ে দিলাম জিরে, গোটা জিরে, তারপরে দিয়ে দিলাম হচ্ছে লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ। আর এখানে একটা মানে তোমরা চাইলে রসুন দিতে পারো, কারণ কি বলো তো, রসুন দিলে ভালোই লাগবে। যেহেতু আমার ঘরে ছিল না তাই আমি দেইনি। তো তারপর দেখো, এই যে আমি হচ্ছে কচুর লতিটাকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লব হলুদ আর হচ্ছে পরিমাণ মতো হচ্ছে লবণ। আর একটা কথা বন্ধুরা তোমাদের বলি, এই কচুর লতি যখন রান্না করবে, মানে গ্যাসের চুলায় রান্না করো আর মাটির চুলায় রান্না করো, তোমরা একটু সাবধানে রান্না করবে যাতে হচ্ছে কচুর লতিটা চুলাতে না পড়ে। কারণ কি বলতো, এটা আমি অনেকবার ট্রাই করেছিলাম, যে কোনো কচু জাতীয় জিনিস রান্না করে যদি চুলাতে ফেলা হয় তাহলে কিন্তু মুখে চুলকায়। তো তারপর আমি বাটা মশলা দিয়ে দেব। এখানে নিয়ে নিলাম হচ্ছে গোটা লঙ্কা আর হচ্ছে জিরা বেটে নিয়েছি। তারপর সামান্য পেঁয়াজ কুচিও বেটে নেব আমি। তবে তোমাদের আমি বারবার বলছি কিন্তু রসুনটাকে স্কিপ করো না কেউ, কারণ আমার যেহেতু রসুন নেই সেই কারণে আমি রসুনটা দেইনি, তবে রসুন দিলে আরও ভালো লাগবে। তো তারপর দেখো সব মশলা এখানে আমি বেটে নিলাম। আর অনেকেই বলে যে বাটা মশলার নাকি টেস্টটাই আলাদা, সত্যি কিন্তু বাটা মশলার টেস্ট আলাদা। তো দেখো আমি কিন্তু কচুর লতিতে একদমই জল দেইনি, তেল দিয়েই ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি আর ভালো করে ভাজাভাজি করছি। আর আজকের কচুর লতিটা একদম মানে চটচটির মতো হবে, কোনো রকম গলে যাবে না। তো এখানে আমি দেখো সব মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। আর কচুর লতিটা মানে রান্না করার সময় একটু সাবধানে রান্না করতে হবে যাতে ভেঙে না যায়।
আইসে নাই না।
আর যদি তোমরা ঘ্যাট খেতে চাও তাহলে হচ্ছে ভেঙে দিতে পারো।
তোমার সবাই সৃষ্টি করবে
আর যেহেতু আমি হচ্ছে ঘ্যাট করব না, তো সেই কারণে কিন্তু আমি হচ্ছে দেখো এরকম করে দিয়েছি যাতে গলে না যায়।
খায় দাও ওইখান কাদো দিলে কাদো বাড়ি যাওয়ার লাগবে না, ওইখান তখন ঠাকুমারি কেন তখন পরিষ্কার করে।
তো তারপর আর একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে মশলাসহ কচুর লতিটাকে আমি ভালো করে ভেজে নেব।
কি?
প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো ভালো করে ভেজে নেব যাতে মানে মুখে না চুলকায়।
হ্যাঁ, তোমার মা বেটি
আর তোমাদের বলছি, তোমরা যে যেরকম লঙ্কা খাও সেই অনুযায়ী কিন্তু ঝালটা দিয়ে দিবে। তো দেখো আমার কিন্তু রেসিপিটা একদম তৈরি হয়ে গেল। এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ মানে লাগে আর কি। আর সব সময় আমি কিন্তু অল্প মশলায় রান্না করার চেষ্টা করি।
তুমি গরম লাগেছে।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।